মা গো, ও মা, দরজাটা একটু খোলো মা। মা ডাক দিয়ে কয়, কে তুই? তোমার অপরাধী সন্তান রে মা, আমি তোমার সন্তান মা, যার দুই গালে তুমি চুমা দিতা মা, কপালের ভিতরে চুমা দিতা। আমি অসুস্থ হয়ে গেলে সারা রাত মাতার কাছে বসে থাকতাম, আমি তোমার সেই সন্তান মা, তুমি কি দরজা খুলবো না?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله. قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সঙ্গে জবান খুলে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা সাল্লাম। সবাই জবানটা একটু খোলেন বাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, পরনাবদ কে লিয়ে কুছ কম না থর করে বয়ান। इश्क महबूब खुदा जिद दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। आशिकारा मिल्लत मज़हब जुदात, আশিকারা মিল্লাত মজহব খোদাস। তুমি যেদিন একা এসেছিলে, একা তুমি কেঁদেছিলে, হেসেছিল সবে। আবার এমন জীবন তুমি করিয়া গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যেদিন একা এসেছিলে, একা তুমি কেঁদেছিলে, হেসেছিল সবে। আবার এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই দুনিয়ার মালিক যিনি, ওরে ডাকো তারে নিশিদিনী গো, যার হাতেতে জীবন আমার, যার হাতেতে মরণ, যার হাতেতে জীবন আমার, যার হাতেতে মরণ, কার লাগিয়া কান্দুর মন, কার লাগিয়া হাসু নির্জনে নিরিবিলিতে তারে শুধু ডাক কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। ওরে বিমান চলে না পাইলট সারা, ওরে রিক্সা চলে না ড্রাইভার সারা, ওরে নৌকা চলে না মাঝি সারা, ইমানদার চলে না জিকির সারা, ঠিক না? ওরে বিমান চলে না পাইলট সারা, ওরে নৌকা চলে না মাঝি সারা, ওরে নৌকা চলে না মাঝি সারা, এই পৃথিবী চলে না আল্লাহ সারা, ঠিক না? তাই তো জবান খুলে বলো মুমিন লা ইলাহা, জোরে লা ইলাহা,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, ওরে মরণ কালে বুঝবি রে মন, এই কালেমা তোমার আপন। কথা বলেন ঠিক না? ওরে কবরে গেলে বুঝবি রে মন, এই কলেমা তোমার কত আপন। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। হাসরের কালে মিজানের পাল্লায়, হাসরের কালে মিজানের পাল্লায় বুঝবি রে মন, এই কালে মার কি যে দাম, ঠিক না? জলা জবান খুলে বলো মমিন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার জিকির করি আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দয়ার মালিক, মায়ার মালিক, আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার কোরআনের আলোচনাকে সামনে রেখে মালিক রে দুইখান হাত বাড়াই দিছি আমি গুনাহগার সহ। আপনার বান্দারা হাত বাড়াইছে মালিক, অনেক মুরব্বী বাবারা দাড়ি পাকালা মানুষেরা হাত বাড়াইছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা হাত বাড়াইছে রে আল্লাহ। আমাদের গুনার দিকে তাকায় না, আপনার রহমতের দিকে তাকাই আমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। মাবুদ রে, আপনি যদি মাফ না করেন তো আমরা কার কাছে যাব? আমাদের যাওয়ার তো আর কোনো জায়গা নাই। ও আরশ মহল্লার মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, আমরা গুনাহগার হাত বাড়াইছি গো, আপনার নাম রহমান, আপনার নাম রহিম। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের জনম দুঃখিনী আব্বা নাই, মা বাবার ঘর আযাব মাফ দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মাইকের আওয়াজ পাইয়া এই গোবরা এলাকার যুবকেরা, মুরাব্বি বাবারা দৌড়াইয়া দৌড়াইয়া মাহফিলের ময়দানের দিকে লোকজন গুলা আসতেছে। আল্লাহ যারা আসতেছে, যারা আসতে পারে নাই, আওয়াজ পাইতেছে, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই গোবরা নুরানি হাফিজিয়া মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, আয় আল্লাহ সভাপতি এনামুল হাসান ভাই, আয় আল্লাহ কেশিয়ার যারা আছে, দায়িত্বে যারা আছে, সকলকে আপনার দিনের খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই গোবরা মাদ্রাসাকে এই এলাকার মানুষের জন্য আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, অনেকেই মক্কা মদিনায় যাইতে পারি নাই। আল্লাহ মক্কা মদিনায় হজের সময় আসলে অন্তর শুধু কান্দে তোমার নবীর প্রেমে। সব মানুষগুলা যাইয়া তোমার নবীর রওজায় যাইয়া সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলিয়া ডাক দেয়, কিন্তু আমরা গরিব হওয়ার কারণে যাইতে পারলাম না। তোমার নবীরে ওই মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব দেখছে, কিন্তু নবী বললা মানে নাই, তার গালে ধাক্কা দিয়া তাকে বাহির করিয়া দিছে, তার গালে থুতু মারছে, পাথর নিক্ষেপ করছে। আমরা তোমার নবীর মায়ায় এই গোবরা মাদ্রাসার ময়দানে বইয়া কান্দি রে আল্লাহ। এই কান্নার আওয়াজটুকু তুমি মদিনায় পৌঁছাইয়া দাও আল্লাহ। একটু ডাক দেন না জোরে আল্লাহ, জবানটা খুইলা একটু ডাক দেন না আল্লাহ। আল্লাহ দেখেন আপনার বান্দারা তো মায়ের ডাক দেয় নাই, আব্বারে ডাক দেয় না, আল্লাহ আপনার নাম ধরিয়া ডাক দিছে আল্লাহ, সকলের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সন্তান যদি অন্যায় করে, মা আর আব্বা সন্তানকে তাড়ায় দেয়, কয় তোর মতো কুলাঙ্গারের মুখ দেখতে চাই না, কিন্তু সন্তান ভুল বুঝতে পারিয়া যখন গভীর রজনীতে আইসা মায়ের দরজার সামনে দাঁড়াইয়া ডাক দেয়, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফফার। আল্লাহ মা তো শুধু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে আল্লাহ, মা তো সন্তান সৃষ্টি করে নাই আল্লাহ, আপনি তো সৃষ্টিকর্তা, আপনি তো বান্দা বানাইছেন আপনার কুদরতি হাত দিয়ে আল্লাহ। এই বান্দা বানাই আপনি জাহান্নামের আগুনে জ্বালাবেন, আপনার কি মায়া লাগবে না আল্লাহ? জবানটা খুলে ডাক দেন না আল্লাহ। আল্লাহ আপনার বান্দার আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। এই গোবরা হাফিজিয়া মাদ্রাসার আল্লাহ যা কিছু প্রয়োজন আপনার গায়েবী খাজনা থেকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নুরাশি মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিক।